যশোরে জিন সাপের আতঙ্কে মাত্র ২৪ ঘন্টার ব্যবধানেই হাসপাতালে ভর্তি হয়েছেন ১৫ জন রোগী। তারা সবাই লিখিতভাবে সাপে কাটা রোগী হিসেবে হাসপাতালে ভর্তি হলেও কারো শরীরে নেই বিষাক্ত সাপে কাটার কোনো আলামত বা উপশম।
আমি তরি তরকারি কাটতেছি, তরি তরকারি কাটলে আমার এই হাতের মধ্যেই বিষের মতন জ্বলে যাচ্ছে, ঘাড় পর্যন্ত, ঘাড় মার ফেটে যাচ্ছে। তখন আমার শাশুড়িরে বললো, আমার শাশুড়ি নিয়ে গেছে ওঝার কাছে, নিয়ে গেলে সেটি আসে দেখে কি এই পর্যন্ত বিষ উঠে গেছে।
আমি ঘুমাইছিলাম, এবার আমার পায়ে কিছু কামড়ে দিয়েছিল, তাই রক্ত বেরোইছিল। আমি জোরে চিল্লাই উঠিলাম, তারপরে আমার আম্মুরা কবিরাজের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বাড়ি আসলি বমি হচ্ছিল, তাই এই জায়গায় নিয়ে আসিল। দাঁত বসেছিল, তাই সবাই বলছিল কি সাপে কামড়ে দিয়েছে।
সম্প্রতি রহস্যজনক এই ঘটনাটি ঘটেছে যশোর সদরের ২৫০ শয্যা জেনারেল হাসপাতালে। শরীরে সাপে কাটার ক্ষত না থাকলেও অনেক রোগীর দাবি তাদেরকে কামড়েছে জিন সাপে, তাই শরীরে ব্যথা নিয়ে চিকিৎসকদের শরণাপন্ন হয়েছেন তারা।
কাল বৈকাল 4টের সময় মাঠে গেছিলাম, এবার একটা ছাগল বনের ভিতরে চলে গেল, তাই আনতে গিয়ে কখন কৃষি কামড়ায় যা বুঝতে পারিনি। ওটা পা জ্বলছে, যখন পা আস্তে আস্তে জ্বলছে, জ্বলতে জ্বলতে বেশি হচ্ছে, তারপরে ঈশার সময় অতিরিক্ত হয়ে যাচ্ছে। এসবে এক পাশ মনে হচ্ছে জ্বালা যন্ত্রণা করছে, আর এই জিভে টিভে পানসা হয়ে যাচ্ছে। তখন যে মানুষের সাথে কইছি, তারা আমার ওই স্বামী এবারে ওই নিয়ে গেল ঝাড়াতে। অল্প অল্প এই জায়গায় জ্বালা যন্ত্রণা হচ্ছে, কিন্তু ভালোই আছে।
দাঁড়ায় রয়েছে, উঠ করে মাথা ঘুরে পড়ে গেছিলাম। কিসে কি এটা কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু সবাই বলছে নাকি এটা সাপে কেটেছে।
হাসপাতালে ভর্তি হওয়া রোগীরা বেশিরভাগই জেলার চৌগাছা ও শার্শা উপজেলার বাসিন্দা। রোগীদের স্বজনদের ভাষ্য, এটি মূলত জিন সাপ, তাই দেখা যাচ্ছে না। অদৃশ্য এই সাপের কামড়ের ভয়ে গ্রামে গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বলেও জানান তারা।
এই মেয়েটার সাপে ওই দংশন করে বুড়ো আঙুলির পাশে দিয়ে রক্ত বেরিয়ে গেছে। রক্ত বেরিয়ে যাওয়ার পরে এবার জলে জলে জ্বলা অবস্থায় মানে জ্বলছে জ্বলছে করে বাড়ির লোকের কইছে। তাড়াতাড়ি আমরা ওজার কাছে নিয়ে গেছি। ওজার কাছে নিয়ে যাওয়ার পরে ওজার বলছে বিষ নেমে গেছে। পরে সন্ধ্যের টাইমে বিষ নামিনি, ঘাড় মাড় সব বেঁকা হয়ে যাচ্ছে এবং ক্লান্ত হয়ে মানে মরে যাওয়ার মতো।
এ বিষয়ে জানতে চাইলে যশোর ২৫০ শয্যা জেনারেল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক আব্দুস সামাদ জানান, রোগীদের কারো দেহে সাপের কামড়ের কোনো চিহ্ন বা ক্ষত নেই। এছাড়া সাপে কাটার কোনো উপশমও দেখা যায়নি। তবে অন্য কোনো বিষাক্ত পোকা কামড়েছে কিনা সেটিও পরীক্ষা করা হচ্ছে বলে জানান তিনি।
আমাদের হসপিটালে যে রোগীগুলো আসছে সর্পদংশনে, তাদের কাউকেই বিষাক্ত কোনো সাপে দংশন করেনি।